আসসালামু আলাইকুম দর্শক, প্রস্রাবের রাস্তা জ্বালাপোড়া করার মোট আটটি কারণ আজকে আমরা জানব। এর মধ্যে সবচেয়ে বেশি যে কারণে প্রস্রাব জ্বালাপোড়া করে সেটি হচ্ছে ইনফেকশন, অর্থাৎ প্রস্রাবের রাস্তা, প্রস্রাবের থলি এবং মূত্র যে নালী আছে এবং কিডনির মধ্যে যদি কোনো কারণে ইনফেকশন হয়ে থাকে সে কারণে প্রস্রাবে জ্বালাপোড়া করতে পারে। প্রস্রাব ইনফেকশনের অনেকগুলো কারণ আছে, যেমন আমরা যদি কেউ অপরিষ্কার থাকি সেক্ষেত্রে প্রস্রাব ইনফেকশন হতে পারে। স্বামী স্ত্রী সহবাস করার পর যদি আমরা ভালো করে পরিষ্কার না হয় সেক্ষেত্রে ইনফেকশন হতে পারে, কিংবা আমাদের পায়খানা করার পরে আমরা যখন পরিষ্কার করি মানে শৌচাগার করি তখন যদি আমরা যে হাতে শৌচাগার করি সাধারণত বাম হাতে করে থাকি, ওই বাম হাতে যদি সাবান দিয়ে ভালো করে পরিষ্কার না করে আমরা প্রস্রাবের রাস্তায় আমরা হাত দিই তাহলে সেখান থেকেও ইনফেকশন হতে পারে। দ্বিতীয় যে কারণে প্রস্রাব জ্বালাপোড়া করে সেটি হচ্ছে টিউবারকুলোসিস, অর্থাৎ যক্ষা। আমরা নর্মালি জেনে থাকি যক্ষা শুধুমাত্র ফুসফুসে হয়ে থাকে, না, এটা একটা ভুল ধারণা। যক্ষা আমাদের শরীরের যে কোনো জায়গায় হতে পারে, আমাদের ফুসফুস থেকে শুরু করে আমাদের চামড়া, আমাদের পেটের ভিতরে, আমাদের প্রস্রাবের রাস্তার মধ্যে যক্ষা অথবা টিউবারকুলোসিস যেই ব্যাকটেরিয়াটা আছে ওই ব্যাকটেরিয়ার মাধ্যমে ইনফেকশন হতে পারে। তো আমাদের সাধারণ ইনফেকশন ছাড়াও এই যক্ষার যেই ইনফেকশন মানে ব্যাকটেরিয়া ওইটা দ্বারাও প্রস্রাবের জ্বালাপোড়া হতে পারে। তৃতীয় যে কারণটি বলবো সেটি হচ্ছে ইনফেকশনের বাহিরে, অর্থাৎ ইনফেকশন নয়, আপনার প্রস্রাবের রাস্তার মধ্যে কোনো একটা ছোট পাথর হয়ে আছে, প্রস্রাবের থলির মধ্যে একটা পাথর আছে, কিংবা মূত্রথলির কোনো একটা জায়গায় একটা পাথর হয়ে আছে, ওইটার কারণে কি হতে পারে প্রস্রাব করার সময় আমাদের জ্বালাপোড়া হতে পারে। অর্থাৎ ইনফেকশন ছাড়াও যদি প্রস্রাবের যেই নল, প্রস্রাবের যে রাস্তা, প্রস্রাবের যেই থলি আছে, যে কোনো জায়গায় যদি আমাদের পাথর থাকে কোনো কারণে, সেখান থেকেও প্রস্রাবের জ্বালাপোড়া হতে পারে। চতুর্থ যে কারণটি বলবো সেটি হচ্ছে মহিলাদের হয়ে থাকে। মহিলাদের যেই জননান্দ্র আছে ওই জননান্দ্রের যে কোনো জায়গায় যদি ইনফেকশন হয়, যেমন জরায়ু এবং জরায়ুর পাশে যেই ডিম্বাশয় আছে, যদি ওইখানে যে কোনো জায়গায় যদি ইনফেকশন হয় সেখানের ইনফেকশনের কারণেও প্রস্রাবে ইনফেকশন হতে পারে। প্রস্রাবে জ্বালাপোড়া করার পঞ্চম কারণটি হচ্ছে ক্যান্সার, অর্থাৎ আমাদের প্রস্রাবের থলিতে যদি কোনো কারণে ক্যান্সার হয়ে থাকে এবং সেটা যদি প্রাথমিক লেভেলে থাকে, যেটা আলট্রাসোনোগ্রাম পরীক্ষার মাধ্যমে ধরা যায় না, যদি ওই কন্ডিশনে থাকে সেক্ষেত্রেও প্রস্রাবে ইনফেকশন হতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে আমরা বারবার প্রস্রাব পরীক্ষা করাচ্ছি, কোনো ইনফেকশন নেই, কিন্তু জ্বালাপোড়া কমছে না, সেক্ষেত্রে আসলে অনেক সময় জননান্দ্রে অথবা প্রস্রাব থলিতে যদি কোনো কারণে ক্যান্সার প্রাথমিক অবস্থা থাকে যেটা আমরা ধরতে পারি না, সেক্ষেত্রে সেটার কারণেও প্রস্রাবে ইনফেকশন বা জ্বালাপোড়া হতে পারে। প্রস্রাবে জ্বালাপোড়ার ষষ্ঠ যে কারণটি বলবো সেটি হচ্ছে আমাদের যাদের যারা বয়স্ক পুরুষ, তাদের প্রস্রাবের রাস্তার দুপাশে একটা মাংসপিণ্ড আছে, ওই মাংসপিণ্ডকে বলা হয় প্রোস্টেট গ্রন্থি। যদি কোনো কারণে ওই প্রোস্টেট গ্রন্থিটা যদি বড় হয়ে যায়, তখন প্রস্রাবের রাস্তাটার যে নল আছে সেটাকে এবার চাপ দিয়ে সরু করে ফেলে এবং ওই সরু হওয়ার কারণে যখন তারা প্রস্রাব করতে যায় তখন তাদের ব্যথা হয় এবং ওই ব্যথাটাকেই প্রস্রাবের জ্বালা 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 পড়ার মতো অনুভব হয় এবং সেটাকে তখন তারা বলে থাকে, স্যার আমার প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়া করে। অর্থাৎ প্রোস্টেট গ্রন্থি বড় হয়ে গেলে সেটা সেটাও প্রস্রাব জ্বালাপোড়া করার একটি অন্যতম কারণ বয়স্কদের ক্ষেত্রে। প্রস্রাবের রাস্তার জ্বালাপোড়ার সপ্তম যে কারণটি আছে সেটা সাধারণত বয়স্ক মহিলাদের হয়ে থাকে, পাশাপাশি অল্প বয়স্ক ছেলেদের হয়ে থাকে। অর্থাৎ সেটা হচ্ছে প্রস্রাবের রাস্তাটা ছোট হয়ে চিকন হয়ে যায়, সরু হয়ে যায়, এটাকে বলে স্ট্রিকচার ইউরেথ্রা। অর্থাৎ প্রস্রাবের যে নলটা আছে সেটা সরু হওয়ার কারণে প্রস্রাব করতে গেলে তাদের অনেক ব্যথা হয় এবং সেই ব্যথাটাকেই তাদের কাছে মনে হয় যে তাদের জ্বালাপাড়া করছে। তখন তারা আমাদের কাছে এসে বলে, স্যার আমার প্রস্রাবের রাস্তা জ্বালাপাড়া করছে। এই যে প্রস্রাবের রাস্তা সরু হয়ে গেল, এটা সাধারণত মহিলাদের হয়ে থাকে, বয়স্ক মহিলাদের হয়ে থাকে এবং অল্প বয়স্ক ছেলেদের, ইয়াং ছেলেদের হয়ে থাকে। প্রস্রাবে জ্বালাপোড়া করা সর্বশেষ অর্থাৎ অষ্টম যে কারণটি বলবো সেটি হচ্ছে পানি কম খাওয়া। অর্থাৎ আপনার সবকিছুই নর্মাল, আপনার প্রস্রাবে ইনফেকশন নেই, প্রস্রাবের মানে নালীর মধ্যে ইনফেকশন নেই, আপনার সব রিপোর্ট নর্মাল, কিন্তু তারপরেও আপনার জ্বালাপোড়া হয়। এটা হয় আসলে অনেক সময় আমাদের আমরা পানি কম খাই কিংবা আমরা অনেক বেশি পরিশ্রম করি, আমাদের অনেক সময় প্রচন্ড গরমের কারণে আমাদের শরীর থেকে ঘামের মাধ্যমে পানি বের হয়ে যায়, তখন আমাদের প্রস্রাব করতে গেলে একটু জ্বালাপোড়া করে। আমরা যখন আবার একটু বেশি করে পানি পান করি তখন ওই জ্বালাপোড়াটা কমে যায়। এটার জন্য আসলে কোনো কারণ প্রয়োজন নেই, এটা এমনিতেই অনেকের হয়ে থাকে। এটাকে বলা হয়ে থাকে কোনো কারণ ছাড়াই প্রস্রাবের জ্বালাপোড়া করা। তো প্রিয় বন্ধুরা, আমরা আজকে প্রস্রাবের রাস্তা জ্বালাপোড়া করা মোট আটটি কারণ জানলাম। আগামী ভিডিওতে আমি এই প্রস্রাবের জ্বালাপোড়া থেকে মুক্তির জন্য আমাদের কি কি করণীয় আছে, কি কি ঘরোয়া পদ্ধতি অবলম্বন করলে আমরা প্রস্রাবের রাস্তা জ্বালাপোড়া থেকে রক্ষা পাবো সে বিষয়ে আলোচনা করব। আজকে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং শেয়ার করার মাধ্যমে এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধব, আপনার আত্মীয়স্বজন অন্যদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য সকলকে অনুরোধ জানিয়ে আমার আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।